এরশাদ প্রেমী জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুব সন্নিকটে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন বাংলাদেশকে নিয়ে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, ঠিক সেই মুহূর্তে এই জাতীয় নির্বাচন আপনারা দেখেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আজকে জাতীয় পার্টির সর্বোপরি বাংলাদেশের সর্বস্তরের আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থীরা আজকে নির্বাচন করছে জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য, বাংলাদেশকে রক্ষা করবার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, তাই আপনাদেরকে মনে রাখতে হবে এই এই জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই জাতীয় পার্টির নেতা জি এম কাদেরের নেতৃত্বে আজকে সমগ্র বাংলাদেশে জাতীয় পার্টির গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ারকে ধরে রাখবার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের মহামূল্যবান ভোট জাতীয় পার্টির প্রতীক লাঙ্গল মার্কায় আপনাদের ভোট দিয়ে দেশ ও জাতির কল্যাণে আপনারা অংশীদার হবেন সে আশা ব্যক্ত করে আমাদের প্রিয় জাতীয় পার্টি চট্টগ্রাম দশ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সৎ যোগ্য নেতৃত্বের প্রতীক এমদাদ হোসেন চৌধুরীকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ দেবেন।